Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখুন এখানে চা হচ্ছে, সকালে চা খাবো। আর এখানটায় ইডলি আছে, ইডলি এটা খেয়ে নিই। আর এখানটা সবজি এসছে, দেখুন কী সবজি এসছে, ডাঁটা আলু সবজি, আম এসছে, এই যে অনেকগুলো এসছে, তিনটে আম, এই দেখুন আম। আর এখানটায় ভেন্ডি, এই যে পটল, ভেন্ডি এইসব এসছে। এখন এটা বানাবো। এই টমেটো এখানটায়, আর এই পটল, আমটা বহুত খুব সুন্দর লাগছে দেখুন। এখন এটা বানাবো আমি, ভাবছি ডাঁটা আলু বানাবো, ডাঁটা আলু বানাবো আর পটল ভাজা বানাবো। আর দেখুন আজকে ওয়েদারটা দেখুন কত গরম লাগছে ওয়েদারটা। বানিয়ে নিই। এখানে চা হচ্ছে, আর এখানটা ডাল হয়ে গেছে, যে ডাল, এখানটা সবজি, বরবটি চানা সবজি বানালাম, আর রাইস হয়ে গেছে। আর এই বাইরের ওয়েদারটা যে দেখুন এরকম। আর এখানটায় আমি ঘরটা গোছানো হয়ে গেছে, ভালো করে ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলেছি আমি এই সাইডে। আজ পরিষ্কার করেছি ঘরটা আমি, ঝুল টুল ঝাড়া হয়ে গেছে। আর এখানটায় বই রেখেছি আমি সামনে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক করে দেবেন।